আসসালামু আলাইকুম সম্মানিত দিনদার পরহেজগার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সূরা ফাতিহা পড়ে চিরুনিতে ফু দিলে কি হয়। সম্মানিত ভাই বোনেরা, কোরআনের প্রতি যার অগাধ বিশ্বাস আছে, কোরআনের প্রতি যার মহাব্বত আছে, আল্লাহর প্রতি যার দৃঢ় বিশ্বাস আছে, আল্লাহর রসুলের প্রতি যার মহাব্বত আছে, আমলটি শুধুমাত্র তাদের জন্য। তারা করলে অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমলটি কোরআনি আমল, পাওয়ারফুল, শক্তিশালী, পরীক্ষিত আমল। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন জেনে নেই আমলটি আপনারা কখন ও কিভাবে করবেন। আমলটি করবেন যে কোনো দিন ফজরের নামাজের পর আমলটি করার জন্য জায় নামাজে বসবেন। তারপর তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর চিরুনির দুই পাশে বিসমিল্লাহির রহমানির রহিম চারবার লিখবেন, তারপর সাতবার সূরা ফাতিহা পড়ে চিরুনিতে ফু দিবেন, তারপর মাথার চুল আঁচড়াবেন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি করার পর আল্লাহ তাআলা আপনাদেরকে কি লাভ দিবেন ও কি ফায়দা হবে? এই আমলটি করলে আপনাদের মেয়ে অথবা আপনাদের আত্মীয় স্বজনদের মেয়েদের মধ্যে যাদের বিবাহ হচ্ছে না এবং সম্বন্ধ আসলেও বিয়ে ভেঙে যাচ্ছে এবং আপনার মনে হয় যে আপনার মেয়েটিকে কেউ জাদুটোনা বান মারছে, এই জন্য বিয়ে হচ্ছে না, ইনশাল্লাহ এমত অবস্থায় যদি আপনারা এই আমলটা করেন, আল্লাহ তাআলা অতি দ্রুত অতি তাড়াতাড়ি আপনাদের মেয়ের সুপাত্রের সহিত বিবাহের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, এই আমলটি আপনারা সঠিকভাবে করবেন।